একটা অন্ধকারে চলে যাচ্ছি। আমরা দেখছি বাস বাস ভর্তি যাত্রীর মধ্যেও নারী ধর্ষণ হচ্ছে, ছোট বাচ্চাকে নির্যাতন করা হচ্ছে, সে আবার মশাল মিছিল করতে হচ্ছে এবং আবার সেই মনোকষ্টে পড়ে যাচ্ছি। এটা সেরকম একটা প্রেক্ষাপটে লেখা। খুব অবাক হলাম দৃশ্যটা দেখে। প্লেকার্ড হাতে আমি দাঁড়িয়ে, একাকী দৃঢ়তাবদ্ধ। প্লেকার্ডের লেখাটা আরো বিমোহিত করছে আমায়। আমরাই দায়ী বিচারহীনতার জন্য, আমাদের সয়ে যাওয়া প্রতিটা অন্যায় দায়ী, শাস্তি চাই আমারই, আমাদেরই। কিছুই বুঝতে পারছি না, কণ্ঠ শুকিয়ে কাঠ। পানির প্রয়োজনটা অতি আবশ্যকীয়। তোমরা যারা নিজেদের বাস্তবায়িত কাজকেই খেলা মনে করো, কিন্তু কাজটা করছো এবং তা সত্য, অথচ মুখের কথায় প্রমাণের চেষ্টা খেলা। এখন আমি তোমার সত্য কর্মের ফলাফলের প্রহর গুনছি। সত্য কর্ম যদি খেলা হয়, তবে খেলা কর্ম মিথ্যে, অর্থাৎ মিথ্যেই বসবাস। আবারও প্রয়োজন সক্রেটিসকে, আবারও প্রয়োজন হ্যামলকের। আমি পান করব সেই হ্যামলক সংকোচহীনতায়, শুধুমাত্র আরেকটা রেনেসার জন্য। কৌশলে আবদ্ধ জ্ঞান দরজা, অবরুদ্ধ নত্য বুদ্ধির চর্চা, ভয় নিয়ে আর কত বাঁচা যায়। আর তাই সংকোচহীনতায় হ্যামলকের পেয়ালা আমারই চাই, যে সংকোচহীনতা দেখিয়েছে তনু, যাকে ছিন্ন ভিন্ন করেছে পোশাকি শক্তিধর বাহিনী, কি এসে যায়। প্রাণ দিয়ে প্রমাণ করে গিয়েছে তনু, নারী এক অপার শক্তি। যত লুটাও, নিঃশেষ করো, যোগে যোগে নারীর জন্য, নারীর মুক্তির জন্য কবিতা, গান, স্লোগান, এমনকি স্বপ্নেও হানা দিবে প্রতিবাদ। শত সহস্র মুক্তিকামী নারী নির্ভীক হবে, হ্যামলক পেয়ালা হাতে দাঁড়াবে সারি সারি, রূপার জন্য বাধ্য হবে। মনে আছে তো রূপার কথা? যে দরিদ্র না, যে যে দরিদ্র কিংবা নারী নয়, একজন মানুষ, যে নিজেকে আর পরিবারকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তাকে ছিন্ন ভিন্ন করেছিল মানুষরূপী হায়নারা। মনে পড়ে চলন্ত গাড়িতে গাজীপুরে শাস্তি হয়নি সেই হায়নার দলের। রাষ্ট্রপক্ষ রূপার পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে নিজের কাজ সেরেছে মাত্র। তাই আজ রূপাও আসে আমাদের সাথে, আসে ইয়াসমিন, ফাতেমা সহ নিভৃতে মরে যাওয়া অনেক আরো অনেকে। আর তাই সংকোচহীনতায় হ্যামলকের পেয়ালা আমারই হাতে। ধন্যবাদ।
হৃদয়স্পর্শী, হৃদয়স্পর্শী লাইন। অ্যান্ড আচ্ছা, এটা আমাদের এখানে যদি দর্শক সারি থেকে কেউ কি হচ্ছে আমাদের লেখককে কেউ যদি প্রশ্ন করতে চান আপনারা করতে পারেন। হ্যাঁ, দর্শক সারি থেকে আগত।
আপনারা যদি কেউ প্রশ্ন করতে চান, প্রশ্ন করতে পারেন। প্লিজ, এটা আপনি, জি, এটা আপনি করতে পারেন।